হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, আমি Farzana Afroz. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকের ভিডিওটি নবম শ্রেণীর শিক্ষার্থীদের ইসলাম শিক্ষা বিষয়ের চূড়ান্ত উত্তর থাকবে। আজ আমরা চূড়ান্ত উত্তরগুলি সুন্দর করে সাজিয়ে রেখেছি। প্রথম আমরা কাজ একের সমাধানটি তোমাদেরকে শো করব, কিন্তু তার আগে আমরা একটু প্রশ্নটি জেনে আসি। তোমাদের প্রথম কাজ কি থাকবে? কাজ এক, সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান। তুমি যে এলাকায় অথবা অঞ্চলে বসবাস করো সে এলাকার বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলোর সামাজিক সমস্যার তালিকা তৈরি করো। তারপর তোমার একজন সহপাঠীর কাছ থেকে জেনে নাও সে কি কি সমস্যা বা চ্যালেঞ্জ খুঁজে পেল। তাহলে আমরা সেটির উত্তর এখানে সাজিয়ে রেখেছি। তোমাদের কাজ একের সমাধানটি আমরা এভাবে লিখে রেখেছি। আমি যা খুঁজে পেলাম, ছকের মধ্যে আমরা লিখেছি প্রথম আমি যা খুঁজে পেলাম তা একলামে হবে। আমার বন্ধু, প্রথম বন্ধু যা খুঁজে পেল তা একলামে হবে। দেখো, এক নম্বরে আমরা নিয়েছি কি, প্রথমে আমরা নিয়েছি বাল্যবিয়ে, যৌতুক প্রথা, বেকারত্ব, লিঙ্গ বৈষম্য, নারী নির্যাতন। এগুলি আমি এই সমস্যাগুলি খুঁজে পেয়েছি। এবং প্রথম বন্ধু খুঁজে পেয়েছে অপরাধ ও সহিংসতা, অ্যাসিড নিক্ষেপ, ইভটিজিং, জাতিগত ও ধর্মীয় বৈষম্য, শিক্ষার অভাব, তারপরে হচ্ছে পরিবেশ দূষণ। এছাড়াও আরও অনেক সামাজিক সমস্যা আছে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা চাইলে সেরকম সমস্যার পয়েন্টগুলিও এখানে অ্যাড করতে পারো। আমরা আমাদের পরবর্তী লেসনে পরবর্তী কাজটি নিয়ে আসব। আজ আমরা কাজের এক সমাধান করেছি, তারপরে আমরা কাজ দুইয়ের সমাধান করব। সুতরাং পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।